চারিদিকে যখন চলছে দুর্গা প্রতিমা তৈরির কাজ, তখন পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের ছোট নলগাড়িয়া বিদ্যাসাগর স্মৃতি সংঘের একান্ন পীঠ ভৈরব প্রতিমার কাজ প্রায় শেষ মুহূর্তে। এক নিম্নচাপ কেটে গেলেও আবহাওয়া দপ্তরের অনুযায়ী পুনরায় নিম্নচাপ সম্ভাবনা পূর্বাভাসের কারণে তৎপরতার সঙ্গে প্যান্ডেলের এবং দ্রুত গতিতে চলছে প্রতিমা নির্মাণের কাজ। দেখুন কি জানালেন পুজোর উদ্যোক্তারা।
স্মৃতিসংঘের পক্ষ থেকে এলাকা তথা জেলার সমস্ত দর্শনার্থীদের আবেদন করব, আমাদের এই একান্ন মূর্তি যে ভৈরব হচ্ছে আসার জন্য। আমরা এই একান্ন পীঠের যে দুর্গা গত বছর করেছিলাম, তাতে এলাকার যে সাড়া পড়েছিল, এলাকা ছাড়া আমাদের জেলা তথা স্থানীয় উড়িষ্যা থেকেও অনেক দর্শনার্থী এসেছিলেন। তাদের সেই মতামতকে গুরুত্ব দিয়ে আমরা সেই একান্ন পীঠের পরিবর্তে একান্ন পীঠ দুর্গার পরিবর্তে একান্ন পীঠের যে শিব, সেই শিবের মূর্তি করার মানসিকতায় ব্রতী হয়েছি। এই যে আমাদের যে উদ্দেশ্য বা আমাদের যে প্রকল্প, এতে রূপায়ণ করার ক্ষেত্রে আমাদের এলাকারই শিল্পী মাননীয় বেণুচরণ বেণু জানা মহাশয় সহযোগিতা করছেন এবং সহযোগিতা করছেন এলাকার সবাই।
প্রতি বছরের ন্যায় এই বছরও আরও বড় আকর্ষণ হবে বলেই তাদের আশা। তবে মণ্ডপে কবে প্রতিমা পাড়ি দেয় সেটাই এখন দেখার বিষয়। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পন্ডার রিপোর্ট।
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।